প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের ভূগোল বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিছু mcq এর প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলো করলে এখান থেকে আর নতুন কোনো mcq করার প্রয়োজন হবে না। সঙ্গে যে সালের প্রশ্ন পড়ে গিয়েছে সেগুলোও এখানে দেওয়া আছে। তোমরা এই প্রশ্নগুলো করলেই আর অন্য কোনো প্রশ্নের দরকার পড়বে না। প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো, মাধ্যমিক দু হাজার সতেরো সালে পড়ে গিয়েছে। উত্তর, বর্জ্যের পুনর্ব্যবহার, তারপরে আছে বর্জ্যের পুনর্নবীকরণ, তারপরে বর্জ্যের পরিমাণগত হ্রাস। উত্তর হবে সবগুলি প্রযোজ্য। দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য, মাধ্যমিক দু হাজার আঠারো সালে পড়েছে। উত্তর, প্লাস্টিক বর্জ্য, কৃত্রিম রবার বর্জ্য, অ্যালুমিনিয়াম পাত। উত্তর হবে সবকটি প্রযোজ্য। তিন, মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়, দু হাজার উনিশে পড়েছে। উত্তর ক, আমাশয়। এইবার আসবো বর্জ্য ব্যবস্থাপনা থেকে মাধ্যমিকের সম্ভাব্য বিকল্পীয় প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, ক্ষতিকর বর্জ্য পদার্থ থেকে নির্গত দূষিত জলের প্রভাবে ভৌমজলের দূষণকে বলে গ, লিসেট। দুই, ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় খ, ইট তৈরিতে। তিন, দ্রুত প্রকৃতিতে মিশে যায় ক, গ্যাসীয় বর্জ্য। চার, গ্রামীণ শক্তির চাহিদা অনেকটা মেটায় গ, গোবর গ্যাস। পাঁচ, সংগৃহীত পৌর বর্জ্য শহর থেকে দূরে মাটিতে পুঁতে দেওয়ার পদ্ধতি হলো ক, ল্যান্ডফিল। ছয়, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো ঘ, ইঞ্জেকশন সিরিঞ্জ। সাত, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো ক, কম্পোস্টিং। তারপরে আসবো আট, ধোঁয়া ধুলোর মতো বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থাপনার নাম হলো ঘ, স্ক্রাবার। নয়, তরল বর্জ্য শোধনের উপযুক্ত পদ্ধতি হলো ঘ, নিষ্কাশন। দশ, কলকারখানায় স্ক্রাবার যন্ত্রটি ব্যবহার করা হয় খ, বায়ুদূষণ নিয়ন্ত্রণে। এগারো, কৃষিজ বর্জ্যের একটি উৎস হলো ঘ, হর্টিকালচার। বারো, ভাগীরথী হুগলি নদীর দূষণের প্রধান কারণ খ, শিল্পজাত বর্জ্য। তেরো, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা আইন কত সালে শুরু হয়? ক, উনিশশো পঁয়ষট্টি সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। চোদ্দো, বাতাসে দ্রুত জীবাণু ছড়ায় খ, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। পনেরো, একটি বিষাক্ত বর্জ্য হলো গ সীসা। ষোলো, স্ক্রাবার ব্যবহার করা হয় গ শিল্পের বায়ুকে শোধনের জন্য। সতেরো, একটি জৈবভঙ্গুর বর্জ্য হল ঘ ধানের তুষ। আঠারো, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হল ক মিথেন। উনিশ, ফ্লাই অ্যাশ উৎপন্ন হয় ক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। পরের প্রশ্ন কুড়ি, সর্বাধিক বিষাক্ত বর্জ্য উৎপন্ন হয় ক তেজস্ক্রিয় বর্জ্য থেকে। একুশ, বজ্র সীসা দূষণে যে রোগ সৃষ্টি হয় খ ডিসলেক্সিয়া। বাইশ, গ্যাসীয় বর্জ্য থেকে যে ধরনের রোগের সংক্রমণ হতে পারে তার মধ্যে প্রধান হল ক ফুসফুসের রোগ। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে লাইক করে দিও আর অন্য অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তেইশ, বায়ু দূষণ হয় ক গাড়ি ও কারখানা থেকে। চব্বিশ, ভারতের গ্রাম অঞ্চলে কঠিন বর্জ্য যে পদ্ধতি নিয়ন্ত্রণ করা হয় সেটি হলো ঘ ম্যানিওর পিট তৈরি করা। পঁচিশ, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় গ জৈব সার। ছাব্বিশ, একটি চিকিৎসাজনিত বর্জ্য পদার্থ হলো ক ইঞ্জেকশন সিরিঞ্জ। সাতাশ, তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস গ পারমাণবিক শিল্প। আঠাশ, একটি বিষহীন বর্জ্য পদার্থ হল খ বাজারের বর্জ্য পদার্থ। উনতিরিশ, গঙ্গা অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গৃহীত হয় ক উনিশশো ছিয়াশি সালে। তিরিশ, পুনর্ব্যবহার সম্ভব নয় ক ধাতব বর্জ্য। একত্রিশ, বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় একটি আন্তর্জাতিক চুক্তি হল ক বাসেল। বত্রিশ, উত্তপ্ত সন্ধান প্রক্রিয়ার অপর নাম গ যান্ত্রিক পদ্ধতি। তেত্রিশ, গ্যাসীয় শিল্প বর্জ্যটি হল ক সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন। চৌত্রিশ, পরিবেশে যাবতীয় বর্জ্যের মধ্যে সর্বাধিক পরিমাণে দেখা যায় গ গৃহস্থলীর বর্জ্য। পঁয়ত্রিশ, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য হল খ ধানের খোসা। ছত্রিশ, নমামি গঙ্গে পরিকল্পনা হল খ গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ পরিকল্পনা। সাঁইত্রিশ, স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় দোসরা অক্টোবর।
গ দু হাজার চোদ্দো সালে। আটত্রিশ, প্রদত্ত বর্জ্যগুলির মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকর হলো ক প্লাস্টিক। উনচল্লিশ, ইট ছাড়া ফ্লাই অ্যাশ আর যে কাজে ব্যবহার করা হয় সেটি হলো গ রাস্তা তৈরিতে। চল্লিশ, জৈব বর্জ্য থেকে যে গ্যাস পাওয়া যায় তার নাম গ বায়োগ্যাস। একচল্লিশ, ল্যান্ডফিল পদ্ধতিতে জৈব পদার্থের পচন হতে সময় লাগে খ চার থেকে ছয় মাস। বিয়াল্লিশ, প্রদত্ত কোনটি কঠিন বর্জ্যের অন্তর্গত নয়? ঘ পয় প্রণালীর বর্জ্য। তেতাল্লিশ, ভার্মি কম্পোস্ট সার তৈরিতে প্রধান ভূমিকা নেয় খ কেঁচো। চুয়াল্লিশ, গৃহস্থালী বা শিল্পজাত বিষাক্ত বর্জ্যের নিয়ন্ত্রণে অধুনা কৌশল গ সবুজ রসায়ন। পঁয়তাল্লিশ, একটি পুনর্নবীকরণযোগ্য বর্জ্য হল খ ফ্লাই অ্যাশ। ছেচল্লিশ, উচ্চ তাপমাত্রায় বর্জ্য পুড়িয়ে ফেলার যন্ত্র খ ইনসিনারেটর। সাতচল্লিশ, ক্লিন সিটি পরিকল্পনাটি পরিলক্ষিত হয় খ দিল্লি শহরে। আটচল্লিশ, শিল্পে নির্গত ধোঁয়া থেকে অম্ল দূর করা হয় কোন পদ্ধতিতে? গ শুষ্ক স্ক্রাবার। ঊনপঞ্চাশ, একটি কৃষিজাত বর্জ্য হল খ খড়। পঞ্চাশ, একটি পৌর আবর্জনার উদাহরণ হল ক অ্যালুমিনিয়াম টুকরো। একান্ন, একটি পরিবেশ মিত্র বর্জ্যের নাম হল ক পাটের চট। পরের প্রশ্ন বাহান্ন, একটি অবিষাক্ত বর্জ্য হল ক পুরনো ফুল। তিপ্পান্ন, বর্জ্য ব্যবস্থাপনায় সবচেয়ে বেশি গ্রহণযোগ্য উপায় হল খ ল্যান্ডফিল। চুয়ান্ন, ভরাটকরণ প্রক্রিয়াটি যে বর্জ্য ব্যবস্থাপনার অন্তর্গত তা হল ক কঠিন। পঞ্চান্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান হল ঘ মিথেন। ছাপ্পান্ন, প্রদত্ত যে উৎস থেকে বর্জ্য আসে না তা হল ঘ সৌরবিদ্যুৎ কেন্দ্র। সাতান্ন, ব্যবহারের অনুপযুক্ত বর্জ্য পদার্থকে পুনরায় ব্যবহারের উপযোগী করলে তাকে বলে গ পুনর্নবীকরণ। আটান্ন, জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়ার দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে বলে গ কম্পোস্টিং। ঊনষাট, পেস্টিসাইড হলো গ কৃষি বর্জ্য। ষাট, ইউট্রিফিকেশন মূলত যে বর্জ্যের প্রভাবে হয় ঘ কৃষিজ বর্জ্য। একষট্টি, তরল বর্জ্যের একটি উদাহরণ হলো খ ফেনল। বাষট্টি, কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে বলা হয় ক ভার্মি কম্পোস্টিং। তেষট্টি, অকেজো কম্পিউটার একটি কিসের উদাহরণ? খ ই বর্জ্য। চৌষট্টি, ভরাটকরণ করতে যে বর্জ্যগুলি বেশি ব্যবহার করা হয়? ক জৈব ভঙ্গুর বর্জ্য। পঁয়ষট্টি, মানুষ ও প্রাণীর শ্বাসযন্ত্রের ক্ষতি করে? গ বায়ু দূষণ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।